নজর রাখবো বারুইপুরের দিকে। সাত সকালে এক চাঞ্চল্যকর ঘটনা বারুইপুরে, এক অজ্ঞাত পরিচয় যুবকের দেহ উদ্ধার, তাও আবার গলার নলি কাটা অবস্থায়, গলার নলি কেটে খুন, তদন্তে পুলিশ। সাত সকালে চাঞ্চল্য বারুইপুরে, এক অজ্ঞাত পরিচয় যুবকের দেহ উদ্ধার, এই নিয়ে চাঞ্চল্য, গলার নলি কেটে খুন, তদন্তে পুলিশ। এই নিয়ে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, সাত সকালে অর্থাৎ দশমীর পরের দিন সকালে যখন পথচারীরা রাস্তা দিয়ে যাচ্ছে তখন হঠাৎ লক্ষ্যে আসে এক যুবকের ললিকাটা দেহ পড়ে রয়েছে, রক্তময় অবস্থা। সেই সময় চিৎকার চেঁচামেচি করলে এলাকার মানুষজন আসে এবং তারা থানায় খবর দেয়, অর্থাৎ বারুইপুর থানায়। বারুইপুর থানার পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে। কিন্তু আশ্চর্যের বিষয় দেখো, একটি যুবককে নলি কেটে খুন করা হলো, কিন্তু নলি কেটে খুন কেন করা হয়েছে সে বিষয়ে ধন্দে পুলিশ। কারণ যেখান থেকে মৃতদেহটি বা মৃতদেহ উদ্ধার করা হয়েছে তার আশেপাশে 4টি গ্লাস পাওয়া গেছে এবং একটি মদের বোতল। অর্থাৎ মনে করা হচ্ছে সঙ্গে 4 জন ছিল যারা একত্রে বসে মাল খাচ্ছিল। এলাকাবাসী দাবি করেছে যে জায়গায় খুন হয়েছে অর্থাৎ বেগমপুর এলাকায় ষাট কলোনি কাঠের পোল সংলগ্ন এলাকায় দিনের পর দিন মানুষ কিন্তু মদ গাঁজা খেতে এখানে ব্যস্ত থাকে, বহু অপরিচিত যুবকরা আসে। কিন্তু এখনো পুলিশ ট্রেস পায়নি, অর্থাৎ কোনো পরিচিতি পায়নি। তবে ওই যে যুবক মারা গেছে তার কাছে একটি ব্যাগ ছিল, যে ব্যাগটার মধ্যে লেখা রয়েছে ক্যানিং কান্দি এলাকা দোকান। সেখানে পুলিশ ইতিমধ্যে গেছে, তবে পুলিশ তাদের সঙ্গে কথা বলে যদি সম্ভব হয় তার চেষ্টা করছে অপরাধীদের সন্ধান পেতে এবং যুবকের পরিচয় পেতে।
ধন্যবাদ গোপাল। আমরা জেনে নিলাম, এবারে দেখে নেব সংশ্লিষ্টরা কি বলছেন।
এই সকালে এসে দেখছি একজন মার্ডার হয়ে পড়ে আছে, গলা কেটে একদম গলা পেট্টি ঝুলানো আছে, আর রাস্তার উপরেই ফেলে পড়ে আছে। আর আমাদের এখানে তো সন্ধ্যার সময় তো সন্ধ্যার থেকে রাত 11টা 12টা অবধি মদের আসর চলে এই রাস্তায়।
এই রাস্তায়।
আর বলতে গেলেই মানে সে একদম উল্টোপাল্টা কথাবার্তা বলে, আর মদের।
আপনারা শুনলেন, সেই এলাকায় কিন্তু দিনের পর দিন মদের আসর বসে, আর সেখান থেকেই গতকাল এক যুবকের গলার নলি কাটা অবস্থায় উদ্ধার হয়। আজ একাদশীর দিন সাত সকালে যুবকের অজ্ঞাত পরিচয় যুবকের গলার নলি কাটা অবস্থায় উদ্ধার হয় এবং চাঞ্চল্য এই নিয়ে বারুইপুরে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।